ছয় জুন দু পঁচিশ বুধ কিন্তু সক্ষেত্রে হয়েছেন ফলে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নম্বর ঘরে বৃহস্পতি বুধের এক সহাবস্থান হতে দেখতে পাওয়া যাচ্ছে যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না প্রায় চার পাঁচ বছর ধরে যাদের বিয়ে হচ্ছে না তাদের কিন্তু হঠাৎ করেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাধা বিপত্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু খুব সহজভাবে সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন খেয়াল রাখতে হবে ব্যাংকিং ওরিয়েন্টেড কাজকর্মে কিন্তু গণ্ডগোল হতে পারে ফিনান্সিয়াল ট্রানজাকশন করবার সময় সাবধানতা অবলম্বন করতে হবে তনুরাশি বা লগ্নের মানুষ যাদের কুণ্ডলিতে উপচয় স্থানে বুধাদিত্য যোগ রয়েছে কিংবা কাম ত্রিকোণ অর্থাৎ তিন সাত এগারো ইত্যাদি ঘরে গুরু শৌরি যোগ রয়েছে বৃহস্পতি শনি একত্রে অবস্থান করে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং সলিড পরিবর্তন নিজেদের জীবনকে পরিবর্তন করবার সুযোগ এবং সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বা লগ্নের মানুষদের কিন্তু কিছু গণ্ডগোল রয়েছে একটু বেশি মানবিক হয়ে যাওয়ার অবস্থা এটা ধনুর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে বাধা বিপত্তি অস্থিরতা তাকে অতিক্রম করতে হবে জীবনের চলার পথে আপনাকে অবশ্যই এগিয়ে যেতে হবে এই সঞ্চার ছোট হতে পারে স্বল্প সময়ের চন্দ হতে পারে কিন্তু এর প্রভাব এর গুরুত্ব কিন্তু অপরিসীম হতে চলেছে আপনার জীবনে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব গ্রহ সঞ্চার নিয়ে সব সময় গ্রহরা মুভ করছে এবং এই তাদের কন্টিনিউয়াস মুভমেন্ট বিভিন্ন ধরনের গ্রহযোগ আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসছে আজকে আমরা আলোচনা করব একটি ছোট্ট এবং স্বল্পস্থায়ী গ্রহ সঞ্চার নিয়ে কিন্তু যে সঞ্চার আমাদের জীবনে অনেকটাই বড় প্রভাব বিস্তার করতে পারে এবং ইনস্ট্যান্টেনিয়াস কিছু ঘটনা ঘটাতে পারে যার প্রভাব কিন্তু সুদূর প্রসারী এবং সারা জীবন থাকতে পারে সেই প্রভাব আজকে আমাদের আলোচ্য সঞ্চারটি হল বুধের সঞ্চার ছয় জুন দু পঁচিশ বুধ কিন্তু সক্ষেত্রে হয়েছেন আলোচ্য রাশিটি হলো ধনু ধনু রাশির সপ্তম ভাবে সপ্তম এসেছেন এবং লগ্নপতি বৃহস্পতি তিনিও কিন্তু সেই সপ্তমেই বসে রয়েছেন ফলে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সাত নম্বর ঘরে বৃহস্পতি বুধের এক অ্যাক্টিভ সহাবস্থান তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতি এবং বুধের এই একত্র অবস্থান ধনুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ক্ষেত্রে এই অবস্থান গুরুত্বপূর্ণ প্রথম ক্ষেত্রটি হলো প্রেম বিবাহ বিবাহিত জীবন দ্বিতীয় ক্ষেত্রটি হলো ব্যবসা সঞ্চয় অর্থনৈতিক উন্নতি এবং ইনভেস্টমেন্ট সুতরাং এই বিষয়টি অত্যন্ত পরিষ্কার যে ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য স্পেশালি ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই কম্বিনেশন কিন্তু হিউজ পজিটিভিটি ক্রিয়েট করতে পারে বহু বহু দিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে স্বামীর ঘর ছেড়ে স্ত্রী তিনি আলাদা হয়ে গিয়েছেন অন্য জায়গায় সেপারেট রয়েছেন আলাদাভাবে থাকার বা নিজে একদম আলাদা হয়ে যাওয়ার মেন্টাল প্রিপারেশন নিয়ে নিয়েছেন সেই অবস্থা থেকে সম্পূর্ণ ঘুরে আবার নতুন করে সংসার করবার মেন্টালিটি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তারা কিন্তু সমস্ত রকম সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না প্রায় চার পাঁচ বছর ধরে যাদের বিয়ে হচ্ছে না তাদের কিন্তু হঠাৎ করেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের সপ্তমভাবে লগ্ন সপ্তম সংযোগ সৃষ্টি হয়েছে বাবা মা পরিবার পরিজন ভীষণভাবে উদ্গ্রীব হয়েছিলেন কবে ছেলের বা মেয়ের বিয়ে দেবেন এবার কিন্তু সেই বিয়ে দেওয়ার তাদের সাধ পূর্ণ হতে চলেছে ধনুরাশি বা লগ্নের মানুষদের বিয়ে হওয়ার সম্ভাবনা সেটা পরিপূর্ণ হতে দেখতে পাওয়া যাবে ধনু কিন্তু নিজের বিয়ের ক্ষেত্রটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন বিয়ের কথাবার্তা ফাইনাল হবে বাড়ির লোকজন পরিবারের লোকজন তারা অ্যাক্টিভলি আপনার বিয়ে দেওয়ার জন্য সচেষ্ট হয়ে উঠবেন প্রেম ভালোবাসা রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রেও যে সমস্ত প্রবলেমসগুলো রয়েছে সেগুলোকে আপনারা মেটাতে পারবেন এবং স্পেশালি যারা নতুন করে একত্রিত হতে চান যারা একসঙ্গে আবার সম্পর্কটাকে টিকিয়ে রাখবার মানসিকতা আনতে চান যারা নতুন করে কিছু করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু একটা ঠিকঠাক কন্ডিশন একটা ঠিকঠাক অবস্থা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে ব্যবসার পরিকল্পনা ধনু করছেন দীর্ঘদিন ধরে কিন্তু ঠিক জমছে না প্ল্যানিং রয়েছে কিন্তু অর্থনৈতিক অবস্থা জমছে না ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা স্ট্রেসের মধ্যে রয়েছেন ধনুরা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাধা বিপত্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু খুব সহজভাবেই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন কর্মতৎপরতা বাড়বে বুদ্ধি এবং বোধের বিকাশ শিক্ষা জ্ঞান ইত্যাদির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ধনুরাশি লগ্নের মানুষরা এমন একটা কোর্স করবার সেশন ধনু নিতে পারবেন যেটা কিন্তু তার জীবনকে পরিবর্তন করে দেবে এমন একটা কোর্সের ডিসিশন ধনু নিতে পারবেন যে কোর্সটা আলটিমেটলি ধনুর জীবনকে অন্য দিকে ঘুরিয়ে দেবে এবং সেই ডিসিশনের কারণে তার আগামী দিনগুলি কিন্তু অনেকটাই সঠিক এবং মসৃণ হয়ে উঠবে খেয়াল রাখতে হবে ব্যাঙ্কিং ওরিয়েন্টেড কাজকর্মে কিন্তু গন্ডগোল হতে পারে ফিনান্সিয়াল ট্রানজাকশন করবার সময় সাবধানতা অবলম্বন করতে হবে ফোন পে গুগল পে ইত্যাদির মাধ্যমে যখন পে করছেন খেয়াল রাখতে হবে বাই চান্স যেন একটা ডিজিট বেশি না হয়ে এক হাজার ন টাকা পে করতে গিয়ে হয়তো দশ হাজার নিরানব্বই টাকা পে করে ফেলছেন সেই টাকা ফেরত পেতে কিন্তু যথেষ্ট সমস্যা হতে পারে আপনার জীবনে এই ধরনের ছোট্ট ছোট্ট ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে সাকসেস রেট ধনুর ক্ষেত্রে অনেকটাই বেশি সেভিংসের মেন্টালিটি ধনুর ক্ষেত্রে বাড়তে চলেছে তনুরাশি বা লগ্নের মানুষ যাদের কুণ্ডলিতে উপচয় স্থানে বুধাদিত্য যোগ রয়েছে কিংবা কাম ত্রিকোণ অর্থাৎ তিন সাত এগারো ইত্যাদি ঘরে গুরু সৌরী যোগ রয়েছে বৃহস্পতি শনি একত্রে অবস্থান করে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং সলিড পরিবর্তন নিজেদের জীবনকে পরিবর্তন করবার সুযোগ এবং সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই ধনুরাশি বা মানুষ তারা কিন্তু নিজের অগ্রগতির ক্ষেত্র রাস্তা তাকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন ওপেনিংগুলিকে কাজে লাগাতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষদের কিন্তু কিছু গণ্ডগোল রয়েছে একটু বেশি মানবিক হয়ে যাওয়ার অবস্থা এটা ধনুর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে মানুষকে চিনতে না পারা মানুষকে বুঝতে না পারা ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে আবার কিছু ভুল কাজ করে ফেলা এই সমস্ত মানসিকতা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং ধনুরাশি বা লগ্নের মানুষ বারবার যে ভুল করেছেন সেই ভুল আবার করে ফেলা অপরের প্ররোচনায় প্রতারিত হওয়ার দিকে আরেকটু এগিয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে তাই ধনুরাশি বা লগ্নের মানুষ তাদেরকে প্রত্যেকটা পদক্ষেপ ফেলতে হবে সাবধানী পদক্ষেপ শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে কিন্তু কোনো একটা নির্দিষ্ট বা উদ্দিষ্ট শিক্ষার কারণে অর্থনৈতিক বিনিয়োগ আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে কোনো একটি জায়গায় নির্দিষ্ট পরিমাণ খরচের কথা ছিল কিন্তু সেই খরচটা এতটাই বেড়ে গেল যে সেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল দনুর ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু ধনু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন জীবনের কোনো টক্সিক এলিমেন্ট এমন কোনো মানুষ যিনি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছিলেন যিনি আপনার থেকে অনেকটাই দূরে চলে গিয়েছিলেন সেই সমস্ত মানুষদের আবার আপনার জীবনে ফিরে আসবার একটা মরিয়া প্রচেষ্টা এটা দেখতে পাওয়া যাবে এবং এই সময় আপনাকে কিন্তু রেজিড ডিসিশন কঠিন সিদ্ধান্ত নিতে হবে যা করছেন যা করবেন সেইটা যেন সঠিক দিশার দিকে এগোয় সেই চিন্তাভাবনা করে আপনাকে এগোতে হবে সমস্ত রকম বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা এগুলি থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে সমস্যা জীবনে আসতেই পারে সেই সমস্যাকে নিয়ন্ত্রণের চিন্তা চেষ্টা এটা অবশ্যই করতে হবে বাধা বিপত্তি অস্থিরতা তাকে অতিক্রম করতে হবে জীবনের চলার পথে আপনাকে অবশ্যই এগিয়ে যেতে হবে ধনুরাশি বা লগ্নের কোনো একজন মানুষ যার এই সময় একটা খারাপ দশা চলছে তাদের কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ করতে পারে স্পেশালি রাহু শুক্র ইত্যাদির যদি দশা চলে থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সময় প্রচুর ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে এই সমস্ত ক্ষেত্রগুলিতে ধনুকে একটু একটু নয় বেশ বেশি নজর রাখতে হবে কম্পিটিশন বাড়বে কিন্তু হেলদি কম্পিটিশন আপনার জীবনের সমস্যাগুলিকে কাটিয়ে অনেকটাই সুস্থতা সমৃদ্ধির পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে নিজেকে ভালো রাখতে সক্ষম হবেন আপনি এর সাথে সাথে কয়েকটি বিষয়ে মিনকে খেয়ালও রাখতে হবে এই সময় বিজনেস এক্সপানশনের একটা সুযোগ সেটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নিজের ব্যবসাকে আর বড় করে তুলবার কিছু সুযোগ সেটা আপনার সামনে আসবে এই সময় কিন্তু আপনাকে স্ট্রং ডিসিশন নিতে হবে একই সাথে সাথে প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের ক্ষেত্রটিকে আরও সম্প্রসারিত করে তুলবার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই আপনার করা উচিত এবং তার মাধ্যমেই কিন্তু আপনার সুযোগ এবং সমৃদ্ধি বাড়তে দেখতে পাওয়া যাবে কোনো একটা বড় ইনভেস্টমেন্ট সেটা ধনুর ক্ষেত্রে আসতে পারে এবং সেই ইনভেস্টমেন্ট গ্রহণ করে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি বিরাট উঁচুতে যেতে পারেন আবার সেই ইনভেস্টমেন্ট সঠিক ব্যবহার করতে না পারলে বেশ ভালো রকম সমস্যায় পড়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে তাই সাবধান অবশ্যই আপনাকে হতে হবে এবং প্রত্যেকটি পদক্ষেপ একটু গুছিয়ে ফেলার চেষ্টা করবেন উন্নতি আসবেই এই সঞ্চার ছোট হতে পারে স্বল্প সময়ের জন্য হতে পারে কিন্তু এর প্রভাব এর গুরুত্ব কিন্তু অপরিসীম হতে চলেছে আপনার জীবনে খুব সহজভাবেই আপনি আপনার জীবনকে আরও সমৃদ্ধ করে তুলতে পারবেন এবং এই সঞ্চারকে কাজে লাগালে আপনার জীবন কিন্তু অনেকটাই স্টেবল হয়ে উঠতে পারবে নিশ্চিন্তে নির্ভব এগিয়ে যেতে পারেন জীবনের স্থিতিশীলতা বাড়তে চলেছে আপনার জীবনের অগ্রগতি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবা সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেইরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনার প্রশ্নে প্রশ্ন করেছেন সুনিতা দে আপনার কথাগুলো অনেকটাই মেলে আমার জীবনে ধন্যবাদ আমি জানতে চাই আমার কিছু লোন আছে সেগুলো কি মিটবে সময় তেরো দশ উনিশশো একটা তিরিশ এ এম একটু দেখবেন লাইফে এত সমস্যা কোনোভাবেই আমি মেটাতে পারছি না সুনিতা জন্মকুণ্ডলিতে রাহু এবং শনির প্রভাব তোমার কিন্তু ঋণকে বাড়িয়ে তুলছে এই প্রভাবকে নিয়ন্ত্রণ করবার জন্য রেগুলার যোগা এবং মেডিটেশন করা যেতে পারে এবং যদি তুমি এই প্র্যাকটিস কন্টিনিউ করতে পারো সেই ক্ষেত্রে কিন্তু জীবনের বিভিন্ন সমস্যা থেকে তুমি নিজেকে ফ্রি করতে পারবে এবং প্রত্যেকটি কাজে একটা গতি খুঁজে পাবে এর সাথেই আর একটি কথা বলবো মঙ্গলের কারণে তোমার বিবাহিত জীবনেও কিন্তু অল্প বিস্তর সমস্যা আসবে তবে আলটিমেটলি বিবাহিত জীবনের সমস্ত অশান্তিকে তুমি কন্ট্রোল করতে পারবে এবং তোমার জীবন স্থির ঠিকঠাক চলতে দেখতে পাওয়া যাবে প্রথম দিকে সমস্যা আসলেও পরবর্তী জীবন কিন্তু অনেকটাই স্টেবল সঠিক ঠিকঠাক ভালোভাবে থাকতে পারবে তুমি তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি